আজকে চলে এসেছি ঝুম্পাদির বাড়ি। তো দেখতে পাচ্ছেন দিদির ঘরে এইটা রয়েছে, এইটা মানে খুব কম জনের মানুষেরই ঘরে এখনো এরকম রয়েছে বা যারা বিচার চান। তো দিদি অনেক দিন ধরে রয়েছে প্রথম থেকে। তো দিদিকে সেটাই জিজ্ঞেস করবো যে অনেকে বেরিয়ে গেছেন, অনেকে রয়েছেন, তো এখনো রয়েছেন, সেই মানে কি কারণ বা মোটিভেশন সেইটা।
মোটিভেশন আলাদা কিছু বক্তব্য নেই। মোটিভেশনের একটা মাত্রই উদ্দেশ্য যে ন্যায় বিচার। অভয়া, যাকে আমরা অভয়া বলছি, তিনি যে আমাদের পথটা দেখিয়ে গেছেন, তিনি যে ন্যায় বিচারের জন্য তার জীবন উৎসর্গ করেছেন, যে কষ্টটা তিনি পেয়েছেন, যে কষ্ট সহ্য করেছেন, একজন সন্তানের মা হিসেবে আমি এই ন্যায় বিচার থেকে পিছিয়ে আসতে পারছি না। ন্যায় বিচারটা আস মানে যতটুকু আমরা মানে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এটুকুই আশা করি যে আমি আমার ন্যায় এই ন্যায় বিচারটা আমি দেখে যেতে পারবো। এটার জন্যই থাকা, আন্দোলনে থাকা প্রথম থেকে শেষ পর্যন্ত, আজ পর্যন্ত এই জন্যই আন্দোলনে আছি।
আচ্ছা দিদি, আম, এরকম দেখেছি তুমি ম্যা- আহ, অনেক জায়গাতেই গেছো, অনেক কর্মসূচিতে যোগদান করেছো, এ, দূরে কাছে যেখানেই হয়েছে সেখানে দৌড়ে দৌড়ে গেছো। আবার মাঝে মধ্যে এটাও দেখেছি শারীরিক অসুস্থতার কারণে তুমি অনেক জায়গায় যেতে পারোনি এবং ফোন করে তুমি বলেছো যে আজ আমি যেতে পারলাম না বা আজ আমি বেরোচ্ছি, কিন্তু কোনো একটা কারণে শারীরিক অসুস্থতার জন্য তুমি যেতে পারলে না বা পৌঁছতে পারলে না। আহ, তো এরকম তো অনেকেই আছে যারা শারীরিক অসুস্থতার কারণে আহ, পৌঁছতে পারছে না, আহ, তাদের জন্য কি বলবে বা তুমি কি করেছো, তুমি কি ডিসিশন নিয়েছো এই বিষয়ে, সেটা যদি তুমি বলো।
হ্যাঁ, আন্দোলনে যেহেতু প্রথম থেকে ছিলাম সেই জন্য প্রথম থেকেই সব জায়গাতে যাওয়ার চেষ্টা করেছি। অনশন মঞ্চ থেকে, অবস্থান মঞ্চ থেকে সব জায়গাতেই থাকার চেষ্টা করেছি, ছিলামও, অনেক রাত জাগা কর্মসূচিতেও ছিলাম। কিন্তু বর্তমানে শারীরিক পরিস্থিতি খুব একটা সায় দিচ্ছে না বলে সব জায়গাতে যেতে পারছি না, সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু আমি আমার নিজের মতো করে নিজের যখন নিজের নিজের এলাকার মধ্যে যখন কিছু কর্মসূচি চলছে তখন সেগুলোকে অবশ্যই সেখানে যোগ দেওয়ার চেষ্টা করি, সেখানে থাকি এবং নিজের নিজের গণ্ডির মধ্যে সেগুলোকে নিয়ে সেটা নিয়ে আলোচনা করতে করি, যেটাতে কিভাবে এটাকে আরো এগিয়ে নিয়ে যে যাওয়া যায়, এভাবে কর্মসূচি কীভাবে নতুন নতুনভাবে সংগঠন করা যায় সেজন্য। আর সমাজ মাধ্যমটাকে ব্যবহার করি, সমাজ মাধ্যমে এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করি যাতে কন্টিনিউয়াস প্রসেসে এটা চলতে থাকে, এটাকে কন্টিনিউ করা যায়, আন্দোলনটাকে, আন্দোলনের গতিটাকে ধরে রাখা যায়, যাতে যেন স্তব্ধ না হয়ে যায় কোনোভাবেই। এবং যারা কোনো কারণে শারীরিকভাবে অসুস্থ বা কোনো কারণে দূরে থাকার জন্য বা যে কোনো কারণেই হোক যারা আসতে পারছেন না, তারা যদি নিজস্ব এলাকায় যদি একটা কর্মসূচি পরিকল্পনা করেন, নিজেদের মধ্যে কয়েকজন মিলে সংগঠনটাকে যদি একটা কোনো বিশেষ একটা নির্দিষ্ট দিন করে স্থির করে সেখানে খানিকটা স্লোগানিং বা কোনো আলোচনা, একটা পথসভা বা কিছু এর মাধ্যমে যদি সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাহলে মনে হয় সেটা ফলপ্রসূ হয়।
আহ, এবার আপনাকে একটা প্রশ্ন করছি যে আহ, আপনি সন্তানের মা, তো আপনি আপনার সন্তানকে কিভাবে প্রতিবাদ করা শেখাচ্ছেন? আদৌ শেখাচ্ছেন কি শেখাচ্ছেন না? এবার ধরুন আরো অন্য আপনার বন্ধুদের সন্তান রয়েছে, তাদেরকে কি প্রতিবাদ করতে, আহ, তাদের মায়েদের কি বলছেন যে হ্যাঁ আহ, তাদের সন্তানদের প্রতিবাদ করতে শেখান? আর যদি বা শিখিয়ে থাকে খুব ভালো, যদি না শিখিয়ে থাকে তাদের জন্য কি আপনি বক্তব্য রাখবেন?
প্রতিবাদ করাটা অত্যন্ত প্রয়োজনীয় আমি মনে করি। কেননা প্রতিবাদ করতে শিখতেই হবে। যখন অন্যায় প্রতিষ্ঠা পায়, যখন অন্যায় মাথায় চাড়া দিয়ে ওঠে, তখন প্রতিবাদই একমাত্র অস্ত্র। তো প্রতিবাদ আমাদের করতে জানতে হবে, কিভাবে প্রতিবাদ করতে হয় সেটাও জানতে হবে। তো প্রতিবাদের জন্য আমার সন্তানকে আমি সবসময় তাকে শেখাই যে কোনটা ন্যায় কোনটা অন্যায়, সেটা যেন সে নিজে জাজমেন্ট করতে শেখে। অন্যায়কে অন্যায় বলতে শিখতে হবে, ন্যায়কে ন্যায় জানতে হবে, কোনটা ন্যায় কোনটা সঠিক পথ তাকে জানতে হবে। কষ্ট কষ্ট হয় তাতে, ন্যায়ের পথে থাকলে অনেক কষ্ট করতে হয়, কিন্তু তাকে ন্যায়ের পথে মানে ন্যায়ের পথটাকে বেছে নিতে হবে এবং অন্যায়ের প্রতিবাদ সবসময় করতে হবে। যে কোনো পরিস্থিতিতে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, না হলে নিজের চরিত্রটাই ঠিক করে গঠন করতে পারবে না। আজকে যদি আমার সন্তান অন্যের সঙ্গে গিয়ে সেই অন্যায়টাই করে, সে যদি একটা অন্যায়কারী তৈরি হয়, তো যদি একজন অমানুষ তৈরি হয়, মানে কি বলবো, আহ মানে কোনো তার মধ্যে যদি মানবিক গুণগুলো না তৈরি করতে পারি, তাহলে মানুষ হিসেবে এই সমাজে বেঁচে থাকার কোনো মূল্যটাই থাকে না। তো সেখানে একজন মানুষ হিসেবে বাঁচতে গেলে তাকে অন্যায় প্রতিবাদ সবসময় করতে হবে, এটা আমার ধারণা। এবং আমি আমার পরিচিত মহলে সেটাই বলবো। অনেকেই জানে যে আমাকে, আমার পরিচিত মহলে আমাকে এরকম ভাবে ছোট থেকেই আমাকে সবাই চেনে, আমার এই ধারণা। এবং জানি না, এবং আমার পরিচিত মহলে যাদের তাদের সন্তানদের আমি আমাকে তো আমি সবসময় আমার এভাবেই আমার পরিচয়টা রাখছি এবং তাদেরকেও সেভাবে বলি। এবার তারা কতটা গ্রহণ করবে সেটা তো নিশ্চয়ই তাদের ধারণা অনুযায়ী। তবে আমি মনে করি বর্তমান সমাজ কিন্তু মানে নতুন প্রজন্ম অনেক বেশি তারা প্রোটেস্টিভ, মানে তারা প্রোটেস্ট করতে শিখছে, তারা সোচ্চার করছে, সঠিক মানে ন্যায়ের পথে তারা অন্যায়ের বিরুদ্ধে গলার আওয়াজ তারা তুলছে। এ প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলছি। এবার আমি আর আমার মেয়ে আর ওনার হাজব্যান্ড একা ছিল। এবার মানে ওনাকে ওনার পায়ে এতটাই চোট ছিল, তো ওনাকে যখন তুলে ধরা বা তুলে দেওয়ার চেষ্টা হয়েছিল, তখন পাশাপাশি লোকেরা সাইড দিয়ে দেখে চলে যাচ্ছেন, ঠাকুর দেখতে চলে যাচ্ছেন বা দেখছেন এরকম, মানে এতটাই মানুষের ক্যাজুয়ালিটি যে মানে একটু যে এসে ধরবেন সেটাও ছিল না। তখন চিৎকার করে বলতে হয়েছে, মেয়েকে বলতে হয়েছে যে আপনারা একটু এসে ধরুন, একটু ধরে তুলে একটু তুলে দিতে পারছেন না, একটু কেউ সাহায্য করতে পারছেন না। এই প্রতিবাদটা করার পরে তারপরে দু একজন এগিয়ে এসেছিলেন যে হ্যাঁ তখন সাহায্য করেছেন, কিন্তু মানে সোচ্চার হতে হয়েছে, যে তার জন্য বলতে হয়েছে যে আপনারা এগিয়ে আসুন, সাহায্যটা করুন বা প্রতিবাদটা করুন। মানে এই কথাগুলো মানুষকে বারবার কানে মানে হ্যামারিং করতে হচ্ছে, মানে মানুষকে বলতে হচ্ছে যে আপনারা আসুন। মানুষের নিজের চেতনায় যে ঘটনাগুলো ঘটার সেটার থেকে তাকে হ্যামারিং করতে হচ্ছে। এটা হচ্ছে ব্যাপার।
আরেকটা খুব আহ, গুরুত্বপূর্ণ কোশ্চেন আপনাকে করছি, আপনারও তো সন্তান, মানে আপনারও তো মেয়ে আছে। অনেক সময় শুনেছি আহ, রাত করে বাড়ি ফিরে পড়ে, ঠিক আছে, মানে পড়ে হয়তো ছুটি হলো দশটার সময় কিংবা সাড়ে দশটার সময় ছুটি হলো, তখন রাত করে তাকে বাড়ি ফিরতে হচ্ছে, ঠিক আছে। তো আহ, একটু কোনো কারণে অটো পায়নি, একটু দেরি হচ্ছে কোনো কারণে, যেদিন আপনি যেতে পারলেন ভালো, আর আপনার অসুস্থতার কারণে আহ, যেতে অনেক সময় আপনি বেরোতে পারেন না বা যেতে পারেন না, তো সেই সময় আহ, আপনার তো নিশ্চয়ই টেনশন হয়, নিশ্চয়ই হয়। তো আহ, এই বিষয়টা নিয়ে কি বলবেন? কারণ এরকম অনেক মা বাবারা রয়েছে যাদের মেয়েরা যতক্ষণ না বাড়িতে ফিরছে ততক্ষণ তাদের আহ, চিন্তা হতেই থাকে। তো এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু একটু বলেন।
এটা তো মানে প্রচন্ডই দুশ্চিন্তার বিষয়। টেনশন মানে মারাত্মক লেভেলের টেনশন হয়, মানে ঠিক মানে একজন মেয়ে সন্তানের মা হিসেবে আজকের দিনে মেয়ে বা ছেলে বলে কেউই সেফ না। আমি মনে করি না যে কেউ সেফ, সবার মানে সবারই অনিশ্চয়তার জীবন হয়ে গেছে। যে আমাদের যা সমাজ ব্যবস্থা তাতে সবারই অনিশ্চয়তার জীবন। কিন্তু একজন মেয়ে সন্তানের মা হিসেবে তো সেখানে ঘড়ির কাঁটা যত যেদিন আমি যেতে না পারছি, যতক্ষণ না আমি সেই জায়গায় পৌঁছতে পারছি, বা আমি যেদিন যেতে পারছি না, যেদিনকে একা তাকে ফিরতে হচ্ছে বা যে কোনো জায়গায় যাচ্ছে, প্রতিটা মুহূর্তে ঘড়ির কাঁটা দিকে তাকিয়ে বসে থাকি, কখন ঢুকবে বাড়িতে, কখন ঢুকবে বাড়িতে। এই দুশ্চিন্তায় কেন বাঁচবো আমরা? আমাদের সমাজ ব্যবস্থাটা এই পর্যায়ে কেন যাবে যে একটা মানুষ তার নিরাপদে সে চলাফেরা করতে পারবে না, তার বাবা মাকে সারাক্ষণ টেনশনে ভুগতে হবে কেন? এরকম দুশ্চিন্তার সমাজ আমাদের কেন? আমরা এই চোখের সামনে যে দেখছি বা এই যে ঘটনাগুলো ঘটছে, সারাক্ষণ এই দুশ্চিন্তা নিয়ে আমরা নিজেরা এইভাবে কেন বাঁচবো? প্রতিটা মুহূর্তে এইভাবে কি বাঁচা যায়? এইভাবে কি, আমার প্রশ্ন রইল এটা সমাজের কাছে, এটা আমার প্রশ্ন রইল যে এভাবে কি বাঁচা উচিত আমাদেরকে? এটা কি মানে একটা প্রকৃত সমাজ ব্যবস্থা? এটা নিয়ে আমার প্রশ্ন রইল।
আচ্ছা দিদি, তো আপনাকে এই প্রশ্নটা করতে চাই, এখনকার মানে এই এখনকার সমাজে দাঁড়িয়ে এবং এখনকার যে চারপাশের রাজনৈতিক পরিস্থিতি, তার সঙ্গে মানে একটা ধর্মীয় রাজনীতি প্রবলভাবে চলে আসছে দেখছি, সেইটা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
ধর্মীয় মেরুকরণ ব্যাপারটা আমার কাছে প্রচন্ড, রাজনীতি রাজনীতির মধ্যে এই ব্যাপারটা আমি একেবারেই মেনে নিতে পারি না। এটা ধর্মের নামে মানুষের মধ্যে ভেদাভেদ, মানুষের একজন মানুষ আরেকজন মানুষের জন্য তারা মানুষের সুখ মানে কি বলবো, আপদে বিপদে পাশে থাকবেন, সবসময় মানুষের সাহায্য করবেন, এটাই মানবিকতার হিসেবে আশা করি। কিন্তু সেখানে ধর্মের বিভেদে মানুষের মানুষের মধ্যে বিভাজন তৈরি করা আমার কাছে আমি এটা একেবারেই মেনে নিতে পারি না। আর আমরা এভাবে কোনোদিনও চিন্তা ভাবনাও করিনি। আমরা খুব একটা পুরোনো দিনের মানুষও নই, কিন্তু মানে আমরাও নিজেরা যখন পড়াশোনা করেছি, আমাদের সহপাঠীরাও বিভিন্ন কাস্টের ছিলেন, তো সেখান থেকে আমরা তাদের সঙ্গে একসঙ্গে টিফিন ভাগ করে খেয়েছি, একসঙ্গে বড় হয়েছি। আমাদের মধ্যে এই চিন্তা ভাবনাটা আসাটাই একটা ভাবতেই পারি না, কল্পনাই কল্পনার অতীত আমাদের কাছে। এখনো তাদের সঙ্গে একসঙ্গে ওঠা বসা করি, সবকিছু চলে। তো মানুষ হিসেবে তাকে আলাদা করে ভাবতে পারি না যে না সে আলাদা কোনো মানুষ, মানে মানুষ একজন মানে সে শুধু মানুষ এটাই ভাবি, আর কোনো আলাদা কোনো ধর্মের বিভেদ এটা ভাবতে পারি না। আমার কাছে এটা আমি ভাবতে পারি না।
তো আজকে চলে এসেছিলাম ঝুম্পাদির বাড়ি। স্বাভাবিক কারণেই ঝুম্পাদির মুখ দেখালাম না, এবং যেটা প্রত্যেকবার বলি সবাইকে, তো এতটা আজকে সময় দিল ঝুম্পাদি, মুখ না দেখিয়েও, এবং আমাকে সহায়তা করলেন তন্ময়দা। তো তন্ময়দা এবং ঝুম্পাদি দুজনকেই অজস্র ধন্যবাদ জানাই। এবং তোমরা যদি স্লোগান দিতে চাও যেটা তোমাদের মানে মুখে শুনে নিয়েছি,
We demand we demand we deserve we deserve অভয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই,
Justice, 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 justice. ঠাঁই নাই, ঠাঁই নাই।
অভয়ার এই মাটিতে অপরাধের ঠাঁই নাই,
ঠাঁই নাই, ঠাঁই নাই।
অভয়ার এই মাটিতে দুর্নীতির ঠাঁই নাই,
ঠাঁই নাই, ঠাঁই নাই।
অভয়ার এই মাটিতে দুশ্চিন্তার ঠাঁই নাই,
ঠাঁই নাই, ঠাঁই নাই।
We demand we demand we deserve we deserve.
Justice, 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 justice.